আসসালামু আলাইকুম। দাজ্জালের জন্ম নিয়ে বিভ্রান্তি নিরসনের প্রথম পর্বে কিছু কথা মিস হয়েছিল, সেগুলি এই পর্বে বলবো ইনশাআল্লাহ। গত পর্বে আপনারা শুনছেন যে শিয়াদের একটা আকীদা হচ্ছে তাদের ১২তম ইমাম মানে কোনো এক বিশেষ কারণে গুহায় আত্মগোপনে আছেন, শেষ জমানায় সে বের হয়ে আসবে, এটা হচ্ছে তাদের আকীদা। তো এই জিনিসটা কিন্তু ইবনে সাইয়াদের সাথে মিলে যায়। ইবনে সাইয়াদও কিন্তু শেষ তাকে ইরানে দেখা গেছে, পরবর্তীতে আর দেখা যায় না, সে আত্মগোপনে চলে গেছে। তো আমরাও জানি যে দাজ্জালও এরকম বের হয়ে আসবে শেষ জমানায়। এখন শিয়ারা মূলত নিজেদের মানে আত্মপক্ষ সমর্থনের জন্য নিজেদের যেই তারা যে ইমামের অপেক্ষায় আছে সেটা যে দাজ্জাল, এটা ওরা জানুক বা না জানুক, মানে এটাকে ঢাকার জন্য হয়তো এখন এই প্রশ্নটা উপস্থাপন করছে বা উত্থাপন করছে যে দাজ্জাল আগে জন্মগ্রহণ করে নাই, এখন জন্মগ্রহণ করছে। বিষয়টা বুঝার চেষ্টা করেন। যদি মানে ওই হাদিসটাকে আমরা মেনে নেই বা যেটা আমরা সবাই অলরেডি মেনে নিছি, ওই হাদিসটাকে যদি কোনোভাবে মিথ্যা প্রমাণ করা যায়, তাহলে কিন্তু ওদের দাজ্জাল মানে ওদের যে নেতার অপেক্ষায় আছে সেইটাকে ভালো হিসেবে দেখানোর একটা সুযোগ তৈরি হয়ে যায়। কারণ আমরা জানি যে দাজ্জাল অনেক আগে বন্দী হয়েছে, বন্দী অবস্থায় ছিল, জন্মগ্রহণ করছে এবং সেই সম্ভবত ইবনে সাইয়াদের রূপে আসছে এবং ইবনে সাইয়াদই হঠাৎ করে আত্মগোপনে চলে গেছে। সুতরাং তার মানে শিয়ারা যার অপেক্ষায় আছে সেইটাই হলো সেই দাজ্জাল। অর্থাৎ কলকি বলেন বা ইমাম মাহাদি বলেন, ওদের যে মাহাদি বলেন বা ওদের ১২তম ইমাম বলেন, ওইটা সবই হলো দাজ্জাল। এটা কিন্তু আমার আরেকটা আগের রেকর্ডে আছে, আপনারা শুনে নিতে পারেন। তার মানে বিষয়টা বুঝতে পারছেন যে ওরা নিজেদের মানে নেতা বা নিজেদের নেতা যে দাজ্জাল সেটাকে ঢাকার জন্যই হয়তো এই ষড়যন্ত্রটা তৈরি করছে। মানে সহি হাদিসকে ওরা সমস্যাযুক্ত বলে প্রচার করার মতো দুঃসাহস দেখাইতেছে। এটা শুধুমাত্র শিয়া রাফেজিদের পক্ষেই সম্ভব। এখন এই যে ইমরান নজর হোসেন সাহেব, আমি তো আসলে কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, কিন্তু এমন একটা সিচুয়েশন না বলে আর উপায়ও নাই। উনার অনুসারী যারা আছে, উনি তো শিয়া প্রমোটার, এটা সবাই এখন ক্লিয়ার, এ ব্যাপারে আর দ্বিমত করার সুযোগ নাই। তো ওনার যারা অনুসারী আছে, যে কটা চ্যানেল বাংলাদেশে কাজ করে, এরাও দেখবেন বিভিন্নভাবে শিয়াদেরকে প্রমোট করে। তাহলে হয়তোবা তারাও ওই শিয়াদের এজেন্ডাই বাস্তবায়ন করতেছে বা শিয়াদের পেইড এজেন্ট, তারা বাংলাদেশে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করতেছে, গজওয়াতুল হিন্দ নিয়ে বিভ্রান্ত ছড়াইতেছে, তারা দাজ্জাল নিয়ে, ইমাম মাহাদি নিয়ে, এই সমস্ত হাদিসগুলি নিয়ে মানুষের ভিতরে একটা কনফিউশন সৃষ্টি করে দিতেছে, মানুষ যাতে এগুলির প্রতি আস্থা হারায় ফেলে, মানুষ যাতে উদাসীন হয়ে যায়, এই জিনিসটাই ওরা চেষ্টা করতেছে যাতে ওদের নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য।
এটা কিন্তু একটা ভয়াবহ চক্রান্ত। আরেকদিকে রাশিয়া, এটা হলো আরেক রাফিজি যোগ শিয়া, মানে এই রাশিয়াদেরকে ওই রোমান বলে বা অর্থোডক্স খ্রিস্টান বলে তাদের সাথে মুসলিমদের চুক্তি হবে বলে আরেকটা ধোকা দিতেছে। ওই ইরানও যেমন শিয়া, রাশিয়াও শিয়া। তো এদের সাথে কোনোদিনই মুসলিমদের ঐক্য হবে না, চুক্তি হবে না, কখনোই তারা মুসলমানদের সাহায্য সহযোগিতা আসবে না। এরা সবাই দাজ্জালের অপেক্ষায় আছে। কিন্তু মুসলমানদেরকে একটা ধোকা দেওয়ার জন্য, গাফেল বানায় রাখার জন্য এই ষড়যন্ত্র বা চক্রান্তটা সম্ভবত চালানো হইতেছে সুকৌশলে। দাজ্জালের সব কিছুই হবে অত্যন্ত চাকচক্যময়, অত্যন্ত আকর্ষণীয়। সুতরাং ওই আকর্ষণীয় আর চমকদার চমৎকার কথা, ভিডিও এগুলি দেখেই আকৃষ্ট হওয়া যাবে না, ধোকায় পড়া যাবে না। অনেক ভিউজ, অনেক সাবস্ক্রাইবার, অনেক সুন্দর করে কথা বলে, অনেক সুন্দর এডিট করতে পারে, এগুলি দেখেই ধোকায় পড়া যাবে না। হ্যাঁ, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। প্রত্যেকটা ভিডিও দেখার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিতে হবে। দেখার পরেও আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ এখান থেকে যদি সঠিক কিছু থাকে আমাকে নেওয়ার তৌফিক দান করেন, আর ভ্রান্তি থেকে আমাকে হেফাজত করেন। একবারে দেখেই অন্ধবিশ্বাস করা যাবে না। ভয়াবহ ফিতনার জমানা চলতেছে, সব কিছুকে খুব কঠিনভাবে যাচাই বাছাই করে গ্রহণ করতে হবে। চমকদার কথা শুনলেই পটে যাওয়া যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। ভালো করে মাথায় ঢুকে রাখেন, শিয়ারা কোনোদিনই মুসলমানদের বন্ধু না। আর দাজ্জাল কিন্তু শিয়াদের মধ্য থেকে আত্মপ্রকাশ করবে, অর্থাৎ ইরানের 70,000 ইস্পাহানি ইহুদি থেকেই আত্মপ্রকাশ করবে। ইহুদি আর শিয়া একই জিনিস। শিয়াদের উৎপত্তি হয়েছে আবদুল্লাহ ইবনে সাবার থেকে, আর আবদুল্লাহ ইবনে সাবা ছিল ইহুদি। ও ইসলাম ধর্ম গ্রহণ করছিল ধোকা দেওয়ার জন্য মুসলমানদেরকে। তারপরে এই যে শিয়া সম্প্রদায়ের তৈরি হয়েছে, ঠিক যেমন ইবনে সাইয়াদ ইসলাম ধর্ম গ্রহণ করে সেই সময় সাহাবীদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করছিল। তো এই জিনিসটা বুঝতে হবে। হ্যাঁ, যেহেতু দাজ্জাল ইরান থেকে আত্মপ্রকাশ করবে, সুতরাং ইরানের একটা ভালো রূপ তৈরি করা অত্যন্ত জরুরি। ইরানকে লাইমলাইটে নিয়ে আসা, হাইলাইট করা, প্রমোট করা, তাকে মুসলমানদের কাছে ভালো কিছু হিসেবে উপস্থাপন করা বর্তমানে অত্যন্ত জরুরি। মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য বা মুসলমানদের সমর্থন অর্জন করার জন্য ইরানকে সামনে নিয়ে আসা এখন খুব জরুরি। যখন দাজ্জাল ইরান থেকে আত্মপ্রকাশ করবে, তখন ইরান সমর্থনকারীরা ওই দাজ্জালের প্রথম ধোকায় পড়বে। যেহেতু এখন অনেক মুসলমানরা ইরানকে সমর্থন করে এবং মনে করে যে ইরান মুসলমানদেরকে বাঁচাবে, হেল্প করবে, সাহায্য করবে বা করতেছে, ইরানকে এইভাবে করে মানে সুপার হিরো, মুসলমানদের সুপার হিরো হিসেবে উপস্থাপন করা হইতেছে। তারপরে দাজ্জাল যখন ইরান থেকে বের হবে তখনও মুসলমানরা এই ধোকাটাই খাবে। এই যে মুসলমানরা মানে এত মায়ের খাইতেছে, মায়ের খাওয়ার পরে নিজেরা বাঁচার চেষ্টা করে না, অন্যদের দিকে তাকায় থাকে। কখনো ইরানের নেতা আহমেদিনেজাদ এর দিকে তাকায়, এরে সুপার হিরো মনে করে, কখনো তুরস্কের এরদোগানকে সুপার হিরো মনে করে, কখনো পাকিস্তানের আপনার ইমরান খানকে, মানে যে যখন একটু মুসলমানদের জন্য হালকা একটু করে বাস তারই মনে করে সুপার হিরো, তাই সেই তাকে মাসিও মনে করে বসে।
কিছুদিন মুসলমানরা এই রাইসিকে মনে করছে মাসি, তারপরে এখন আবার কখনো কখনো মনে করে খোমেনি, কখনো মনে করে মিশরের মুরসি, মানে এক এক সময় এক একজনের মাসি মনে করে বসে থাকে। ভালো করে জানা রাখেন, কোনো গণতান্ত্রিক রাষ্ট্রপ্রধান কখনোই মুসলমানদের জন্য ভালো কিছু করবে না, করার প্রশ্নই আসে না। তো এইখানেই হচ্ছে ধোকাটা। যেহেতু মানে ইরানকে এখন অনেকেই সমর্থন দেয় বা মনে করে যে ইরান মুসলমানদের জন্য বিশাল কিছু করবে, সুতরাং ইরানকে দিয়েই মুসলমানদেরকে একটা ধোকা দেওয়া হবে। আর ইরানকে সব দিক থেকে সেফ রাখা হয়েছে, কারণ ইরানেই ওদের মাসিহা আত্মপ্রকাশ করবে। সব দিক থেকে ইরানকে সেফ রাখা হয়েছে। আর ইস্পাহান অত্যন্ত হাই সিকিউরড একটা এলাকা। অতএব ইরানের ব্যাপারে খুব সাবধান থাকবেন, ইরানিদের ব্যাপারে সাবধান থাকবেন, শিয়াদের ব্যাপারে সাবধান থাকবেন। শিয়া মুসলিম বলতে কোনো শব্দ নাই, মুসলমান একটাই জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মুসলমান বলতে একটাই জাতি, একটাই গোষ্ঠী, একটাই ধর্ম। শিয়া মুসলিম, সুন্নি মুসলিম কোনো শব্দ নাই। যারা শিয়াদের মধ্যে থেকে যারা সহি আকীদা লালন করবে তারাও মুসলিম, আলাদাভাবে শিয়া মুসলিম বলার কোনো সুযোগ নেই। এই বিষয়টা ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা অনেকে বলে থাকি শিয়াদের মধ্যেও মুসলিম আছে, কথাটা এমন হয়ে গেল কি ইহুদিদের মধ্যেও মুসলিম আছে, হিন্দুদের মধ্যেও মুসলিম আছে, বিষয়টা এরকম না। শিয়া যারা শিয়াই, এরা রাফেজি, এরা সাহাবা বিদ্বেষী, এরা নবী রাসূলদেরকে গালিগালাজ করে, ঘৃণা করে, নাউজুবিল্লাহ। কোরআনকে মনে করে অসম্পূর্ণ, কোরআন আরও নাজিল হওয়ার কথা ছিল, ভুলে আল্লাহ রাসূলের কাছে চলে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার কথা ছিল, আরও অনেক বিভ্রান্তিকর আকীদা ওরা রাখে। সুতরাং যারা শিয়া তারা শিয়াই, তারা রাফেজি, তারা কখনোই মুসলমান না। আর যারা সত্যিকার অর্থেই আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা রাখে তারা মুসলিম, যদিও তারা ইরানে আছে কিন্তু তারা মুসলিম। এই জিনিসটা ক্লিয়ার থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন। আমিন।